আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথি শিক্ষার্থী, চিকিৎসা প্রার্থী এবং যারা প্রতিদিন আমাদের অনুষ্ঠানটি দেখেন তাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি কেস অ্যানালাইসিস পর্ব। আমরা প্রতিবারই চেষ্টা করি নতুন নতুন কোনো কেস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে। আজও এর ব্যতিক্রম নয়। আর আমাদের এই চেষ্টা তখনই সফল হবে যখন আপনারা এই কেস অ্যানালাইসিস দেখে বিন্দুমাত্র উপকৃত হবেন। বরাবরের মতো আমাদের সাথে কেস অ্যানালাইসিস পর্বে আছেন doctor A R M Jamil, doctor Ashraful Alam Hossaini এবং আমি ডাক্তার লাবণ্য আমিন। আমি পেশেন্টের লক্ষণসমূহ তুলে ধরছি। আঠারো বছরের একটি মেয়ে, ওনার আইডি হচ্ছে তিন সাত নয় দুই। ওনার সমস্যাগুলো হলো দীর্ঘদিন ধরে মাথা ব্যথা, ব্যথার কারণে মাথা ফেটে যাওয়ার মতো অবস্থা, মাঝে মাঝে সকালে হাতুড়ির আঘাতের মতো মাথা ব্যথা হয়। মানে উনি বলতেন যে আমার মাথা ব্যথা যখন হয় তখন মনে হয় হাতুড়ি দিয়ে কেউ যেন পিটাচ্ছে। মাথা ব্যথা শুরু হওয়ার পূর্বে ঘাড় শক্ত হয়, দুর্বল লাগে এবং হামানি তুলতে থাকে। মাথা ব্যথার সাথে বমি হয়। অধিকাংশ সময়ে কোষ্ঠবদ্ধতা হলে মাথা ব্যথা হয়। মাথা ব্যথার সময়ে চোখের সামনে আঁকাবাঁকা লাইনের মতো দেখা যায়। আলো, রোদ, হইচই এবং পড়ার সময় এই মাথা ব্যথাটা তার বৃদ্ধি হতো। মাথা ব্যথার পরে শরীর দুর্বল লাগে, মাথা ব্যথার কারণে মেজাজ খিটখিটে থাকে এবং সে মানুষের সাথে সাধারণত মিশতে চায় না। আমি ডাক্তার আশরাফুল আলম হোসেনী স্যারকে অনুরোধ করব এই সিমটমের উপরে উনি কিভাবে কেস অ্যানালাইসিস করেছেন সেটা যদি একটু আমার শিক্ষার্থীদের উদ্দেশ্যে তুলে ধরতেন।
ধন্যবাদ ডাক্তার লাবণী আমিন। আমরা পেশেন্টের উল্লেখিত সিমটমের উপর যে রেপার্টরিক্যাল অ্যানালাইসিস করেছি সেই অ্যানালাইসিস আপনাদের নিকট উপস্থাপন করছি। পেশেন্টের যে সিমটমগুলো অ্যানালাইসিস করেছি তা হলো headache, pressing pain, forehead outward, তার মাথার ব্যথাটা ফোরহেড হয়ে যেন বাইরে চলে আসছে এইরকম একটা ব্যথা, হ্যাঁ ফেটে যাওয়ার মতো একটা অবস্থা হচ্ছে।
ফেটে যাওয়ার মতো আর কি ব্যথাটা
হেমারিং পেইন মর্নিং, এটাও সকালবেলা তার মাথায় যেন হাতুড়ি পেটার মতো, হাতুড়ি মারার মতো ব্যথা অনুভূত হয়। স্টিফনেস নেক, অর্থাৎ তার যখন মাথা ব্যথা headache হয় তখন তার সাথে তার ঘাড়টাও যেন আড়ষ্ট হয়ে আসে। জেনারেল উইকনেস, headache ডিউরিং, মাথা ব্যথার সহিত দুর্বলতা। ফেরি ভিশন জিগজ্যাগ, অর্থাৎ তার চোখের সামনে যেন আঁকা বাঁকা লাইন দেখে, এই সিমটমটা তার রয়েছে। ইয়নিং ফ্রিকোয়েন্ট, অর্থাৎ পেশেন্ট বারবার হাই তুলছে।
ঘন ঘন হয় তো
এই সিমটমটা যখন মাথা ব্যথা হয় তখন বারবার হাই তোলে।
হাই তোলে
পেইন, headache, রিডিং অ্যাগ্রাভেশন, অর্থাৎ যখন পড়ালেখা করে তখন তার মাথা ব্যথা হয়। Reading inability from weak eyes, sight object seem to swim before, অর্থাৎ পড়ার সময় তার চোখের সামনে যেন কিছু একটা কিছু একটা ভাসছে, এই সিমটমটা কারণে সে পড়ার সময় ডিস্টার্ব ফিল করে।
ভাসছে আর সব
সান ফ্রম এক্সপোজার টু, অর্থাৎ রোদে গেলে মাথা ব্যথা হয়। পেইন, headache, কনস্টিপেশন উইথ, পায়খানা কষা হলে, পায়খানার কনস্টিপেশন হলে মাথা ব্যথা হয়। headache, ক্যাফালজিয়া, অ্যাগ্রাভেশন নয়েজেস, এই সিমটমটাও পেশেন্টের মধ্যে আছে। headache, নশিয়া ডিউরিং, অর্থাৎ মাথা ব্যথার সময় বমি বমি ভাব হয়। Pain, headache in general noise from, অর্থাৎ কোনো শব্দ, গোলমাল, হইচই ইত্যাদি কারণে তার মাথা ব্যথা হয়। ইরিটেবিলিটি জেনারেল headache ডিউরিং, মাথা ব্যথা যখন হয় তার মধ্যে একটা খিটখিটে ভাব, কেউ কিছু কথা বললে কথাটা সহ্য হয় না। Company general avoid the sight of people, অর্থাৎ মানুষের নিকটে যাওয়াকে সে এড়িয়ে চলার চেষ্টা করে। এই সবগুলো সিমটমের উপর ভিত্তি করে আমরা পেশেন্টের মোট পনেরোটা সিমটম নিয়েছি। পনেরোটা সিমটমের মধ্যে ন্যাট্রাম মিউর তেরোটা সিমটম নিতে সক্ষম হয়েছে। অপরদিকে নাক্স ভূমিকা দশটি সিমটম নিতে সক্ষম হয়েছে, ব্রায়োনিয়া সিপিয়া নয়টি করে এবং বেলেডোনা আটটি সিমটম নিতে সক্ষম হয়েছে। তো এখানে বিশেষ দুটা সিমটম ন্যাট্রাম মিউর নিতে পারেনি, যেমন ক্যাফালজিয়া, নয়েজ অ্যাগ্রাভেশন, তো এই সিমটমটা নিতে পারেনি। এছাড়াও তার নয়েজ রিলেটেড সিমটম দুটা নিতে পারেনি, এছাড়া বাকি সিমটম গুলো নিতে পেরেছে। আমরা পেশেন্টকে একটা মিউর প্রয়োগ করেছি, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি পেশেন্ট আর এই রোগে ভুগছেন না, পেশেন্ট সম্পূর্ণ ভালো। পেশেন্ট নয় বছর বয়স থেকে এখন আঠারো বছর বয়স এই রোগে আক্রান্ত, প্রায় নয় বছর যাবত এই রোগে আক্রান্ত।
প্রায় নয় বছর।
তো তিনি এখন আর ওষুধ খাওয়ার প্রয়োজন হচ্ছে না এবং তার মাইগ্রেন সম্পূর্ণরূপে সুস্থ। আমি ডাক্তার এ আর এম জামিল সাহেবকে বলবো যে মাইগ্রেন আসলে বিষয়টা কি একটু বুঝায় বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ ডক্টর এ আলম হোসেন। তো মাইগ্রেন একটা ক্রনিক টাইপ অফ headache, একটা দীর্ঘমেয়াদী একটা মাথা ব্যথার সমস্যা। তো কিছু ক্রাইটেরিয়া থাকলে, মাথা ব্যথার কিছু লক্ষণ বা ক্রাইটেরিয়া বা বৈশিষ্ট্য থাকলে আমরা মাইগ্রেন বলি সাধারণত। তো এটা একটা জটিল সমস্যা মাথা ব্যথার, এবং ইউজুয়ালি এটা মানে খুব বেশি কষ্ট দেয় আর কি, এবং দীর্ঘমেয়াদী প্রবলেম ক্রিয়েট করে। তো বরাবরের মতো এই ধরনের রোগীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসকের শরণাপন্ন হয়, তো চেষ্টা করে। তো আমাদের এই পেশেন্টের ব্যতিক্রম না। এখানে মাইগ্রেন যদি আমরা আলোচনা করতে চাই, মাইগ্রেন রোগটাকে চারটা স্টেজে ভাগ করা যায়। সেটা হচ্ছে প্রথমে আমরা বলি মেডিকেলের ভাষায় prodrome, aura, headache and postdrome. Prodrome মানে হচ্ছে মাথা ব্যথাটা যখন হবে, মাথা ব্যথাটা হওয়ার কিছুক্ষণ আগে থেকে কিছু সিমটম অ্যারাইজ করে, হ্যাঁ, সেটাকে প্রোড্রম সিমটম বলে। প্রোড্রম সিমটম যেটা যেটা আগে আসবে তারপরে মাথা ব্যথা। এভাবে করতে করতে রোগী একসময় এটা অভ্যস্ত হয়ে যায়, হ্যাবিচুয়েটেড হয়ে যায় যে এই লক্ষণগুলো দেখার সঙ্গে সঙ্গে সে বুঝে ফেলে যে আমার মাথা ব্যথাটা আসবে। সেটা এক মাস পর পর হতে পারে, সেটা তিন মাস পর পর হতে পারে। ইউজুয়ালি এই মাথা ব্যথাটা যখন শুরু হয় সেটা ডিউরেশনটা গ্যাপ থাকে, মানে ডিস্টেন্সটা গ্যাপ থাকে, তিন মাস চার মাস পর পর হয়। কিন্তু যখনই দিন যত সামনের দিকে আগায় বা অসুখটা যত ডিপে ই করে, ডিপ সিটেড হয়, তখনই এই ফ্রিকোয়েন্সিটা বেড়ে যায়, মানে ডিউরেশনটা কমে আসে, তখন ঘন ঘন এই সমস্যাগুলো হতে থাকে। তখন প্রথমে দেখা যায় তিন চার মাস পর পর প্রবলেমগুলো হয়, পরে তিন মাস, দুই মাস, এক মাস, ইভেন অনেক সময় দেখা যায় মাসে দুই তিনবার অ্যাটাক হচ্ছে। মানে তার রোগের গভীরতা অনুযায়ী বা রোগের ইন্টেন্সিটি অনুযায়ী তার এই প্রবলেমের ডিউরেশনটা, ফ্রিকোয়েন্সিটা বেড়ে যায়। তো যাই হোক, তো প্রোড্রম সিমটম কিছু কমন কিছু সিমটম আছে। তো যেমন রোগী অনেক সময় কনস্টিপেশন সাফার করলে মানে মাইগ্রেনে ব্যথা অ্যাগ্রাভেট করে, তারপরে তার মুড চেঞ্জ হয়ে যায়। সাপোজ রোগী যদি সবসময় ডিপ্রেসিভ মুডে থাকে, মাইগ্রেন আসার আগে দিয়েই সে অনেক সময় ইউফোরিক মুডে যায়, মানে খুব উৎফুল্ল হয়ে যাচ্ছে, খুব হাসি খুশি থাকতেছে, এটা একটা পিকুলিয়ার সিমটম, এরকমও অনেক সময় দেখা যায়। তারপরে তার খাবারের অ্যাপেটাইট চেঞ্জ হয়ে যায়, মানে ইউজুয়ালি বরাবর যে খাবারটা সে পছন্দ করে সেই খাবারটা না হয়ে সে একটু ব্যতিক্রম ধরনের খাবারটা একটু তার চয়েস থাকে। হ্যাঁ, তো এই জন্য একটা, এটা একটা সাইকোসোমাটিক প্রবলেম, মানে তার মেন্টাল এবং ফিজিক্যাল প্রবলেম, এবং এটা একটা ফাংশনাল প্রবলেম অ্যাজ ওয়েল। তো ফুড ক্রেভিং চেঞ্জ হয়, তারপরে তার নেক স্টিফনেস, যেটা আমাদের পেশেন্টের আমরা দেখেছি, আপনি যেটা রুব্রিক উল্লেখ করলেন এবং বললেন সুন্দরভাবে যে নেক স্টিফনেস, ঘাড় শক্ত হয়ে আসে, হ্যাঁ, তারপরে মাথা ব্যথাটা অ্যারাইজ করে, তারপরে ফ্রিকোয়েন্ট ইয়নিং, that means খুব হাই তুলতে থাকে। এটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে, সব পেশেন্টে এটা থাকবে এমন না, কিছু পেশেন্টে আমরা ক্রাইটেরিয়া মানে মাইগ্রেন ক্রাইটেরিয়া করতে গেলে কিছু ফরম্যাটে আসতে হয়। তারপর অনেক সময় তার থার্স্ট বেশি হয়, ইউরিনেশন বেশি হয়, তারপরে তার এই প্রবলেমগুলো দেখা যেতে পারে, দেখা যায় মাইগ্রেন। আর আরেকটা ইম্পর্টেন্ট যে ফেজ সেটা হচ্ছে অরা ফেজ। অরা ফেজটা হচ্ছে যে এটা একটা হাইপার স্টিমুলেশন ফেজ। হ্যাঁ, এটা ইউজুয়ালি তিনটা প্লেনে হয়। একটা হচ্ছে ভিজুয়াল প্লেন, চোখের দৃষ্টিতে কিছু অরা দেখা যায়। অরা মানে একটা মতিভ্রম, বা বাংলায় যেটাকে বলি বিভ্রান্তি, ভ্রম, এরকম একটা কিছু। তো এটা ভিজুয়াল প্লেনে হতে পারে, হিয়ারিং প্লেনে হতে পারে, স্মেল প্লেনে হতে পারে। ভিশনে আমরা এখানে পেশেন্টের যেটা দেখেছি, এটাও এক ধরনের অরা, যে তার চোখের সামনে জিগজ্যাগ লাইন, আঁকা বাঁকা লাইনের মতো। রোগী তো আসলে আমরা তো রেপার্টরি একটা জিনিস, রেপার্টরি রোগী তার ভাষা অনুযায়ী বলে যায় সিমটম গুলো। রোগীর ভাষা হচ্ছে যে অনেক সময় এক এক রোগী এক এক রকম ভাষা বলে, মানে মেইন জিস্ট কথা হচ্ছে যে বলে যে চোখের সামনে তারা দেখে, অনেক সময় উজ্জ্বল আলো এরকম চিলিক মারে, অনেক সময় স্পার্কিং করে, ফ্রিকল করে, তারপর হচ্ছে ঢেউয়ের মতো খেলে যায়, এরকম ভাবে আলাদা আলাদা রুব্রিক আছে।
সবগুলো কিন্তু আলাদা আলাদা রুব্রিক আছে।
হোমিওপ্যাথিতে ইন্ডিভিজুয়ালাইজেশন করার সুযোগ আছে, কিন্তু রোগীর ভাষাটা অনেক রকম হতে পারে।
তো এই ধরনের একটা প্রবলেম, এটা অরা, এটা ভিজুয়াল প্লেনে অরা, চোখের দৃষ্টিতে ভ্রম আসে, এটা ডিউরিং headache ইউজুয়ালি। আর এছাড়া তার সাউন্ডের ক্ষেত্রে যেমন তার নয়েজ এবং যে কোনো কর্কশ শব্দ, এই ধরনের শব্দে তার এই মাথা ব্যথাটা প্রচন্ড বেড়ে যায়। তখন রোগী দরজা জানালা বন্ধ করে একদম সাউন্ড প্রুফ একটা অবস্থা তৈরি করে সে থাকতে চায়। অনেক সময় অনেক রোগী দেখা যায় যে বালিশের নিচে মাথা দিয়ে বালিশ চাপা দিয়ে রাখে, হ্যাঁ, যেন তার বাইরে কোনো সাউন্ড, এনভায়রনমেন্টের সাউন্ড না আসে, because সাউন্ডটা ট্রিগার করে তার এই পেইনটাকে, তো সেটাকে অ্যাভয়েড করতে চায়। আর মানুষের কথাও তার এই সময় বিরক্ত লাগে, সবকিছু মিউজিক টিউজিক এমনি অন্যান্য নয়েজ সব বন্ধ করে রাখতে চায়। আর আরেকটা হচ্ছে স্মেল, তার স্মেল অনেক অনেক খাবারের গন্ধেও এই মাইগ্রেনের প্রবলেমগুলো উদ্রেক করে। আর এই সময় তার রোগীর ফিজিক্যাল কিছু অ্যাপিয়ারেন্স, অনেক সময় উইকনেস, এটা কমন একটা প্রেজেন্টেশন যে মাইগ্রেনের রোগীদের এই প্রবলেমের সাথে সাথে উইকনেস ডেভেলপ করে। এটা হেডেকের সময় হতে পারে বা পোস্ট ফেজ, যেটা মাইগ্রেন হয়ে যাওয়ার, মাইগ্রেন ভালো হয়ে যাওয়ার পরে তখন তার উইকনেসটা, রেসিডুয়াল যে উইকনেস, হ্যাঁ, এটা থেকে যায়। আর migraine usually person to person vary করে, কিন্তু অন অ্যান এভারেজ চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত এটা লাস্ট করে। তো এই সময়টা আসলে খুবই পেইনফুল। রোগী আসলে বিভিন্ন টাইপের মেডিসিন এই সময় গ্রহণ করে, সেটা এলোপ্যাথিক, হোমিওপ্যাথিক যে কোনো যাই হোক, মানে তাকে মেডিসিন নিতে হয় আর কি, কারণ এটা এত বেশি ব্যথা হয় যে আসলেই কষ্টকর। তারপরে আরেকটা যেটা অ্যাটাকের সময়, তো আমরা জানি অ্যাটাকের সময় তো আমরা যেটা বললাম যে মাথা ফেটে যাবে, লাইট সহ্য হয় না, তারপর চোখের সামনে চোখের দৃষ্টি কমে আসে, উইকনেস লাগে, বমি বমি ভাব লাগে, নশিয়া ভমিটিং এসব টেন্ডেন্সি হয়। আর headache আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে পোস্ট ডরমাল ফেজ। তাহলে আমরা চারটা ফেজ পেলাম, একটা হচ্ছে প্রোড্রোমাল ফেজ, অরা ফেজ, হেডেকের সময় ফেজ, হেডেকের একটা ক্রাইটেরিয়া যেটা আমরা এখানে দেখলাম যে বৈশিষ্ট্যপূর্ণ headache, যেটা হ্যামারিং একটা ইম্পর্টেন্ট একটা পেশেন্টের ছিল, যে হাতুড়ি পেটার মতো ব্যথা, মাথা ফেটে যাওয়ার মতো ব্যথা, আলোতে বেড়ে যাওয়ার মতো ব্যথা, এরকম বিভিন্ন ক্রাইটেরিয়াতে আমরা ক্রাইটেরিয়া ওয়াইজ রেপার্টরি করেছি।
হাতুড়ি পেটানোর মতো ব্যথা।
আর যখন হেডেকটা ভালো হয়ে যায় তখন পোস্ট ডরমাল কিছু ফেজ থাকে, যেমন রোগীর মধ্যে একটা কনফিউশন তৈরি হয়, কিছুক্ষণ রোগী একদম নিজের মধ্যে গুটিয়ে থাকে, তখন আশেপাশে সারাউন্ডিং এ কি হচ্ছে সেটা সে এত ওয়াকিবহাল থাকে না, হ্যাঁ, একটু নিজের মধ্যে থাকে, একটু কনফিউশন তৈরি হয়। রোগী যতটুকু স্বাভাবিকভাবে যে কথাবার্তাগুলো বলতো সে মুডিনেসের কারণে সে একটু রিজার্ভ হয়ে যায়, নিজের মধ্যে চলে আসে, গুটিয়ে নেয়, এরকম একটা অবস্থা, ডিজিনেস, মাথা হালকা হালকা লাগে, দুর্বলতা লাগে, এটা পেশেন্ট টু পেশেন্ট ভেরি করে, এক একজন এক রকম, সবার তো সবকিছু থাকে না, এগুলো কমন ক্রাইটেরিয়া, এগুলো হচ্ছে মাইগ্রেনের একটা ই। তো আমি এখানে খুব সুন্দরভাবে বললেন যে দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা দেখলেন যে মেয়েটি প্রায় দীর্ঘ নয় বছর ধরে সাফার করছে। তো এটা একটা কমন হিস্ট্রি, আমাদের মাইগ্রেন কিন্তু প্রচুর। তো মাইগ্রেনে যদি এভাবে ইন্ডিভিজুয়ালাইজ করে চিকিৎসা দেওয়া যায় এবং এটার আউটকাম খুব ভালো, because it is একটা ফাংশনাল প্রবলেম এবং এটা খুব ভালো একটা আউটকাম।
অবশ্যই, এবং এবং মাইগ্রেনের খুব ভালো চিকিৎসা এবং কিউরেবল চিকিৎসা হোমিওপ্যাথিতে সম্ভব। এই বার্তাটি দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রোগের মূলে আঘাত হেনে রোগীর মুখে হাসি এনে রোগীর তরে আমরা আপনজন। হুসাইনি ডিজিটাল হোমিও সদন, রোগীর সেবায় আমাদের পণ।